তোমাদের সবাইকে নতুন একটা পর্বে স্বাগত। এখন আমি চলে এসেছি বিশ্বকর্মা পুজো দেখতে, বেলডাঙ্গা রেলের বিশ্বকর্মা পুজো দেখতে, যাদের এবছরে ভাবনা ছিল বন্দেভারত এক্সপ্রেস। তোমরা জানো কলকাতা থেকে সারং অবধি একটা নতুন ট্রেন দিয়েছে, তবে বেলডাঙ্গায় সেই ট্রেনের কোনো স্টপেজ নেই। রেলওয়ের অধিকর্তারা বন্দেভারত নামে একটা নতুন ট্রেন দিয়েছে এবং যে ট্রেনের স্টপেজ তারা রেখেছে বেলডাঙ্গায়। তাহলে কি এই বিশ্বকর্মা পুজোর মাধ্যমে রেলের কর্তারা এবং বেলডাঙ্গার সমস্ত মানুষের মনের কথা বুঝতে পারলো? সত্যি কি কলকাতা থেকে সারাং এক্সপ্রেস বেলডাঙ্গায় একটা স্টপেজ পেতে চলেছে? চলো দেখে নিই বন্দেভারত এক্সপ্রেস কলকাতা থেকে সারং এবং মাঝে বেলডাঙ্গা স্টেশন হল্ট করছে। বিশ্বকর্মা পুজো এবছর তাদের ভাবনা।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আমরা এবার দেখে নিচ্ছি দেবশিল্পী বিশ্বকর্মার মূর্তি, যার মাধ্যমে আজকের ভিডিওর এখানেই পরিসমাপ্তি ঘটাবো। দেখতে পাচ্ছি মুড়াগাছা থেকে এখানে ঠাকুর আনা হয়েছে। মুড়াগাছার ঠাকুর প্রত্যেকবারের মতো এবারও খুব সুন্দর দেখতে লাগছে। জয় বাবা বিশ্বকর্মা। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো পুজো মণ্ডপে, অন্য কোথাও, অন্য কোনো দিন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাবা বিশ্বকর্মা।